আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো গোপালপুর গ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহম্মদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন থেকে গোপালপুর গ্রাম স্টেশনের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। গোপালপুর গ্রাম স্টেশনের কোড হল জিপিএলজি। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় দু হাজার তেরো সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজ চলছিল। আহম্মদপুর জংশনের দিকে যেতে গোপালপুর গ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো চৌহাট্টা, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো লাভপুর। এই স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশে রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহম্মদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। পরে এই রেলপথটিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। আহম্মদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। কাটোয়া থেকে আহম্মদপুর পুরো ট্রেন জার্নি ভিডিওটি দুটি পার্টে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। কারা কারা প্রথমবার এই গোপালপুর গ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। গোপালপুর গ্রাম স্টেশন সম্পর্কে ও এই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে গোপালপুর গ্রাম স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।